Hello learners, welcome to my YouTube channel Sunshine English Classes. আজকের ভিডিওটা তাদের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যারা এখন ক্লাস নাইনে পড়ছো, কেননা ক্লাস নাইনের যে ভিডিও বা যেটা যে টপিক নিয়ে আমি আজকে আলোচনা করতে চলেছি, এই টপিকটা কিন্তু তোমাদের অ্যানুয়াল পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকটা হলো Hunting Snake যে কবিতা, খুব ভালো একটি কবিতা, একটা বেশ রহস্যময় কবিতা, একটা সাপকে নিয়ে কবিতা। তো এই কবিতার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি আজকে এই ভিডিওটা করতে চলেছি। যারা এখনও অবধি Hunting Snake কবিতাটা পড়োনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এই কবিতাটা অলরেডি আপলোড করা হয়েছে এবং এই কবিতার যে লিঙ্ক সেটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ভিডিও শুরু করার আগে আরেকটা কথা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে। এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। অবশ্যই পরবর্তী টপিকে তোমাদের ক্লাসের আরও যে সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, গ্রামার, রাইটিং যেগুলো রয়েছে সেগুলো আপলোড করা হবে। তো চলো আজকের যে টপিক সেটা নিয়ে আলোচনা করা যাক। বেশ, প্রথম যে প্রশ্নটা আমি দিয়েছি, Who is the poet of Hunting Snake? অনেক সময় দেখা যায় যে কবিতার কবির নাম আসে। তো এখানে প্রথম যে প্রশ্নটা যে দিয়েছি তা হলো Hunting Snake কবিতার কবিকে? অ্যান্সার হবে the poet is Judith Wright. বেশ, চলো দ্বিতীয় প্রশ্ন যেটা দিয়েছি তা হলো How is the snake described in the poem? অর্থাৎ কবিতায় সাপটিকে কেমনভাবে বর্ণনা করা হয়েছে বা কীরকমভাবে বর্ণনা করা করেছে কবি। তো অ্যান্সার হবে it is described as a great black snake. এটিকে একটি বিশাল কালো সাপ হিসেবে বর্ণনা করা হয়েছিল। তো তোমরা যারা পড়েছো কবিতাটা তারা নিশ্চয়ই জানো যে এই কবিতায় সাপকে নিয়ে কবি কতটা কৌতূহল ছিল বা সাপকে নিয়ে কতটা ভয় কবি এবং তার সঙ্গীদের, সেটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু কবি উপস্থাপন করেছে এই কবিতায়। তো আজকে তিন নম্বর প্রশ্ন যেটা রয়েছে, What does tongue flickering suggest? অর্থাৎ টাং ফ্লিকারিং এই কথাটা দিয়ে কি বোঝাতে চেয়েছেন? তো তার অ্যান্সার হলো it suggest it suggest that the snake tongue move quickly to sense its surroundings. অর্থাৎ এটি বুঝিয়েছেন যে সাপ তার জিভ দ্রুত যেন নাড়িয়ে কি করতে চাইছে, চারপাশে যে অবস্থা সেটা সে বুঝতে চাইছে। বেশ, চার নম্বর প্রশ্ন হচ্ছে what is mean by what is meant by diamond scale? তো এখানে ডায়মন্ড স্কেল কথার অর্থ কি? The snake shiny scale shiny scales glittering like diamonds in the sunlight. অর্থাৎ সূর্যর আলোয় সাপের যে ঝকঝকে আঁশগুলো হীরের মতো যেন কি চকচক করছিল।
বেশ, পাঁচ নম্বর প্রশ্ন যেটা দিয়েছি, Why did the poet say we lost breath to see him pass? তো কবি এখানে বলেছেন যে we lost breath to breath to see him pass, এটা কেন তিনি বলেছিলেন এই কবিতায়? তার অ্যান্সার হলো because they were amazed and awed by the snake's presence. অর্থাৎ তারা সাপের যে উপস্থিতি বা সাপটা দেখে তারা কি করেছিল, ভয় পেয়ে গেছিলো, চমকে গিয়েছিল, তাই কিন্তু তারা নিঃশ্বাস বন্ধ করেছিল। বেশ, ছ নম্বর হচ্ছে What was the snake searching for? অর্থাৎ এখানে সাপটা কি খুঁজছিল? তার উত্তর হবে the snake was searching for small prey or food. অর্থাৎ সাপটি তার ছোট শিকার বা খাবার খুঁজছিল। বেশ, আজকে সাত নম্বর প্রশ্ন হচ্ছে What does fierce intent mean? অর্থাৎ কবি এখানে বলতে চেয়েছেন যে ফিয়ার্স ইন্টেন্ট কথার অর্থ কী? It means the snake strong determination and focus while hunting. অর্থাৎ শিকার করার সময় সাপের যে একটা প্রবল মনোযোগ থাকে, সেটাই তিনি কিন্তু বুঝিয়েছেন। আচ্ছা, আট নম্বর প্রশ্ন যেটা দেওয়া হয়েছে, How did the people react to the snake? মানে মানুষেরা সাপ দেখে কিভাবে প্রতিক্রিয়া দেখিয়েছিল। অর্থাৎ এখানে কবি এবং তার সঙ্গীরা যখন হেঁটে যাচ্ছিলেন তখন সাপ দেখার পর তাদের প্রতিক্রিয়াটা কীরকম ছিল? তো অ্যান্সার কি দেখো, They stood still and watched it in awe. অর্থাৎ তারা কিন্তু স্থিরভাবে দাঁড়িয়েছিল এবং তারা ওয়েট করছিল যে কীভাবে সাপটা চলে যায় তারপর, সেরকমটাই কিন্তু তারা অপেক্ষা করছিল। বেশ, ন নম্বর প্রশ্ন হচ্ছে, নয় নম্বর প্রশ্নতে বলা হয়েছে Where did the snake disappear? Where did the snake disappear? অর্থাৎ সাপটি কোথায় যেন অদৃশ্য হয়ে গেল, সেটাই জিজ্ঞেস করা হয়েছে প্রশ্নতে। অ্যান্সার হবে It disappeared into the grass. সাপটি ঘাসের ভিতর দিয়ে কিন্তু চলে গেছিল। বেশ, দশ নম্বর প্রশ্ন যেটা দিয়েছি, Which season is mentioned in the poem? এই কবিতায় কোন ঋতুর কথা তুলে ধরা হয়েছে? তো অ্যান্সার হবে Autumn season is mentioned. অর্থাৎ এই কবিতায় কিন্তু শরৎ ঋতুর কথা বলা হয়েছে। তোমরা কিন্তু এই প্রশ্নটা অবশ্যই দেখে যাবে যে এখানে কোন ঋতুর কথা মেনশন করা হয়েছে, এটা কিন্তু মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বেশ, এগারো নম্বর প্রশ্ন যেটা দেওয়া হয়েছে, Why is the snake called cold, dark and splendid? অর্থাৎ এটার মানে হলো যে সাপটিকে কেন কোল্ড, ডার্ক অ্যান্ড স্প্লেন্ডিড বলা হয়েছে। অ্যান্সার হবে because it was fearsome, mysterious yet and yet majestic. কারণ সাপটি ছিল ভয়ানক, রহস্যময়, তবুও কি একটু বেশ আকর্ষণীয় টাইপ।
বারো নম্বর যেটা বলছে, What did the people do after the snake was gone? অর্থাৎ সাপটি চলে যাওয়ার পর মানে কবি এবং তার সঙ্গীরা কী করেছিল? অ্যান্সার হবে, They took a deeper breath and went on walking. মানে তারা একটা স্বস্তির নিঃশ্বাস নিয়েছিল এবং তারা কিন্তু আবার পুনরায় হাঁটা শুরু করেছিল। অর্থাৎ এতক্ষণ তো সাপ দেখে তারা ভয় পেয়ে গেছিলো, থমকে দাঁড়িয়েছিল, তাই তারা কিন্তু সাপ চলে যাওয়ার পর হাঁটতে শুরু করেছিল। বেশ, আজকে তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, What does reeling by mean? অর্থাৎ কবি এখানে বলতে চেয়েছেন যে রিলিং বাই কথার অর্থ কী? অ্যান্সার হবে, It means moving forward with smooth winding motion. অর্থাৎ এটি বুঝিয়েছে যে সাপের যে চলাফেরার যে একটা ভঙ্গি বা মসৃণভাবে যে সামনের দিকে এগিয়ে যাওয়া, সেটাই। আজকের চোদ্দো নম্বর প্রশ্ন হচ্ছে, How did the sun affect the snake's appearance? অর্থাৎ সূর্য কিভাবে সাপের ওই বডির মধ্যে বা চেহারার মধ্যে প্রভাব ফেলেছিল? অ্যান্সার হবে, The sun glazed its curves and made its scale shine. অর্থাৎ সূর্যের আলো ওই সাপগুলোর মানে সাপের সরি সাপগুলোর নয় সাপটির আঁশের মধ্যে পড়ে, অর্থাৎ তার চেহারার আঁশের মধ্যে পড়ে যেন সেই আঁশগুলোকে কি হীরের মতো চকচক করছিল আর কি দেখতে। ওকে, আজকে পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে, What does parting grass suggest? অর্থাৎ পার্টিং গ্রাস কথাটা কি বোঝাচ্ছে? It suggest the snake moving through and separating the grass. অর্থাৎ এই লাইনটা দিয়ে কবি বুঝিয়েছেন যে সাপ ঘাসের মধ্য দিয়ে এগিয়ে চলে যাচ্ছে সেগুলোকে আলাদা করে, অর্থাৎ সাপ যখন সাপের মধ্য দিয়ে যাচ্ছে তখন ঘাসগুলো কিন্তু একটু হলেও আলাদা হয়ে যাচ্ছে। বেশ, আজকের ষোলো নম্বর প্রশ্ন, What was the effect of the snake on its prey? অর্থাৎ সাপের উপস্থিতিতে, অর্থাৎ সাপ যখন যাচ্ছিল ঘাসের উপর দিয়ে বা ঘাসের ভিতর দিয়ে, তখন তার শিকারগুলো কী করছিল, মানে শিকারের উপর কী প্রভাব ফেলেছিল? The prey fled in fear from the snake's presence. অর্থাৎ তার শিকারগুলো কিন্তু আতঙ্কে পালিয়ে যাচ্ছিল। আচ্ছা, সতেরো নম্বর প্রশ্ন যেটা দেওয়া হয়েছে, How does the poet describe the snake's movement? অর্থাৎ কবি সাপের চলাফেরাটা কেমনভাবে বর্ণনা করেছেন? The poet describes it as graceful, purposeful and powerful. অর্থাৎ কবি এটাকে খুব সুন্দর, উদ্দেশ্যমূলক এবং শক্তিশালী বলে কিন্তু বর্ণনা করেছেন। আজকের আঠেরো নম্বর যে প্রশ্ন, What did the poet and companions feel when the snake left? অর্থাৎ তিনি বলেছেন যে সাপ যখন চলে গিয়েছিল তখন কবি এবং তার সঙ্গীরা কী অনুভব করেছিলেন? They felt relieved, breathed deeply and continue their walk. তারা একটু স্বস্তি পেয়েছিল, গভীর নিঃশ্বাস নিয়েছিল এবং পুনরায় কিন্তু তারা হাঁটা শুরু করেছিল।
তো এই ছিল আজকের আঠেরোটা প্রশ্ন। তোমরা প্রথম থেকে ভিডিওটা দেখো শেষ অবধি এবং প্রত্যেকটা প্রশ্ন তোমরা পড়ো, এগুলো পরীক্ষায় আসার মতো প্রশ্ন এবং তোমরা দেখবে পরীক্ষায় এগুলো থেকে কমন পেয়ে যাবে। Hunting Snake থেকে দু নম্বরের প্রশ্ন যেগুলো আসে সেগুলো কিন্তু কমন পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট ভিডিও কোন টপিকের ওপর করব তোমরা যদি সেটা কমেন্টে লিখে দাও তাহলে আমার কিন্তু কন্টেন্ট বানাতে কিন্তু সুবিধা হবে।